আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কোনোদিন এরকমভাবে দেখি নাই যে গাড়ির উপরে তুলা ভাঙ্গায় জায়গায় তোষক বানায় দেয়। এই বাইরে এই যে ভাই দুইজন মাইক নিয়েছে, এটা কি মাইক?
মাইক।
এটাতে কি বানান? তোষক বানান নাকি বাড়ি বাড়ি? কই তো কিভাবে বানান বাড়ি বাড়ি? হ্যাঁ, বাড়ি বাড়ি জায়গায় কি ল্যাপ তোষক এগুলো বানাই দেন রেডিমেড?
হ্যাঁ, Readymade readymade.
এই যে দেখেন এইগুলা দেখেন এই জিনিসপাতি, আমি তো আসলে অবাক হয়ে গেছি যে গাড়ির ভিতরেই সব তৈরি করে। দেখেন এই যে মেশিন, এই যে মেশিনের জিনিস আসবাবপত্র, এই যেগুলা, আর এই যে তুলা, এই তুলা দেখছেন রাস্তার ভিতরে বানাই দিব একটা আপনারে। আপনি চাইলে আপনি যে কোনো মুহূর্তেই যে কোনো মানে সর্বোচ্চ আধা ঘন্টা সময় দিবেন, আপনার ল্যাপ তোষক সব বানাই দিব। এই ল্যাপ তোষক বানাইতে কত টাকা নেন আপনারা?
সাড়ে তিনশো।
কি শুধু ল্যাপ নাকি তোষক?
না, মজুরি মজুরি।
মজুরি শুধু, আর তুলা মোলা সব আপনারাই দেন
না, তোলা কিনে না,
কিনা? ওটা কত করে কেজি তুলা? কত করে কেজি?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। ও, এই তুলা হয়েছে একশো বিশ টাকা কেজি, আরো বেশি আছে উন্নত মানের।
হ্যাঁ,
আছে উন্নত
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি
যাও করা।
ঝাউগড়া। ও, এই যে বাড়ি বাড়ি গিয়ে এই যে মেশিন, এই যে গাড়ি নিয়ে যায় সেরা এগুলা ল্যাপ তোষক এগুলা বানায় দেয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ। যার যার ভালো লাগে তারা এই ভিডিও, আপনার নাম্বার বলেন। এ নাম্বার কইতে পারতেছে না, তবে নাম্বার পর স্ক্রিনে দিয়ে দিবনি।
কয় হাজার কয় হাজার? হ্যাঁ, তাহলে এটাতে ঢুকি।